ট্যাংরা মাছ নিয়েছি, ট্যাংরা, বাবা বেশ বড় বড়। আর ট্যাংরা মাছ কোটার জন্য এই যে সুন্দরভাবে প্লাস্টিক ভরে রেখে দিয়েছি, মূল্যবান সম্পদ। না হলে না নাল নাল হয়, ধরা যায় না। এই যে একটু হাতে লাগিয়ে নেব।
এই যে মূল যে কাটা, এই কাটাটা উল্টো দিক থেকে কাটলে যেই সেই কাটা হয়ে যায়। যদি আমি সোজাভাবে কাটতে যাই তাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যায় আর কাটতে চায় না। সব মাছের ক্ষেত্রে একইভাবে কেটে নিলে যেই সেই কাটা হয়ে যায়। আর এখানে দাড়ি আছে, তো দাড়িগুলো কেটে নিলাম। আর এই কানকোর সাইডটা এভাবে একটু চাপ দিয়ে দিলেই কিন্তু পুরো কানকোটা চলে আসবে। এই যে কানকোর সাইডের যে কাটাটা চলে এসছে। এবার একটু চাপ দিলে মানে নাড়ি ভুড়িগুলো চলে আসছে। তো মাছ কোটা দেখিয়ে দিলাম। আর আজ কিন্তু এই ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি রান্না করব। ট্যাংরা মাছ ফুলকপি একেবারে জমে যায়। তো ভালো করে, আর একটা কথা, একটা টিপস দিই, এই মাছগুলো যদি মাটিতে ফেলে শুধু কোনো জল দিলে হবে না, ডলা যায় তাহলে একদম পুরো সাদা হয়ে আসবে। আর এমনি বাড়িতে যদি ঝুড়িতে দিয়ে ডলা হয় তাহলে একটু দেরি হবে, আর মাটিতে দিলে কোনো রকম দেরি হবে না। তা যাই হোক, মাছ আমার পুরো ধোয়া কমপ্লিট, নাল কেটে গেছে মাটিতে ডলে আর সাদা সাদা হয়ে এসছে। এবার কড়াইতে দিয়ে দেবো, এখানে একটু হলুদ আর সরিষা এই লবণ দিয়েছি, দিয়ে মাখিয়ে ঝটপট করে হালকা করে ভেজে নেবো। ট্যাংরা মাছ বেশি ভাজলে ভালো লাগে না আমার, তো হালকা করে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, এই ট্যাংরা মাছের সাথে আর কি সবজি যায় জানিও। অনেকে ট্যাংরা মাছের ঝালটা বেশি পছন্দ করে, আমার কিন্তু সবজির সাথে ট্যাংরা মাছ আমার ভীষণ ভীষণ প্রিয়। তো যাই হোক, মাছ ভাজা কমপ্লিট। কড়াইতে যে তেল ছিল আর সেই তেলের সাথে অল্প একটু তেল দিয়ে দিয়েছি, আর ফোড়ন হিসেবে একটা তেজপাতা ফেলে দিয়েছি আর কিছুটা সাদা জিরে দিয়েছি। জিরা যখন কালার চেঞ্জ হয়ে এসেছে তখন তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা একটা পেঁয়াজ। পেঁয়াজ যখন কালার চেঞ্জ হয়ে এসেছে তার মধ্যে একসাথে বেটে রাখা আদা আর রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে যখন কালার আরেকটু চেঞ্জ হয়ে আসবে দিয়ে দিলাম গোটা গোটা করে টমেটো, কেটে রাখা টমেটো। এখানে মশলাটা আমি আগে তৈরি করে নেব, অল্প জল দিয়ে দেবো, তার সাথে দিয়ে দিচ্ছি হলুদ, মানে বেসিক যে মশলাগুলো হয় যেমন জিরা, মরিচ, ধনিয়া, তারপরে একটু গরম মশলা, জায়ফল জয়িত্রীর গুঁড়ো দিতে পারো, নইলে মাছের একটা গন্ধ থাকে। আর লবণ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ধরে কষাতে থাকছি। আর কিছুটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটি অনেকে কী করে আগে সিদ্ধ করে দেয়, এখানে কোনো সিদ্ধ করার দরকার নেই, আমি কাঁচাই দিয়ে দিয়েছি। আর আগে থেকে অল্প গরম জল দিয়ে মানে ভাপিয়ে রেখেছিলাম ফুলকপি আর আলু, সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে আর কোনো মশলা অ্যাড করবো না, ঢাকা দিয়ে কষাতে থাকবো প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। তো কষানো কমপ্লিট। এবার উষ্ণ গরম জল করা ছিল, সেই গরম জল এবার দিয়ে দেব।
আর হ্যাঁ, যাদের recipe ভালো লাগে আমার, লাইক দিয়ে একটু পাশে থাকবে, সবাই সবাইকে সাপোর্ট করবে, তাহলে খুব ভালো হয়। এই যে জল দিয়ে দিলাম, জল যখন ফুটে উঠবে, ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি। এই যে ফুটে উঠছে, এবারে আমি আগে থেকে ভেজে রাখা তারপরে মাছ দেওয়ার পরে ঢাকা দিয়ে দেব, দিয়ে 10 মিনিট সিদ্ধ করে নিলেই কিন্তু ফুলকপি ট্যাংরা মাছ রেডি।